সিটেঙ্গে হতাশ হওয়া চান দেই খুশি হলি, এত খুশি হওয়ার দরকার নাই। রোজা এটা এরা গেল চৈত মাসের রোজা। আমাদের আগামী দিনে আমাদের সেই পরীক্ষায় জাতীয়তাবাদী দল উত্তীর্ণ হবে, জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এই দেশে একক সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। যারা এখন সে যারা এখন এই যে কিছু কিছু উচ্ছৃঙ্খল কথাবার্তা বলে, তারা বাংলাদেশে দশ কিলো দশ কিলো আসন পাওয়ার সম্ভাবনা নাই। তাই বন্ধুরা আমার, এত রকমের নাচানাচি ফালাফালি তাফালিং করার দরকার নাই। জাতীয়তাবাদী দল বাংলাদেশের তাজিদ তমুদ্দুন রক্ষার একমাত্র কবচ হচ্ছে বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া যেমনি ভাবে বিগত দিনেও সরকারের সময় এই দেশের আলেম উলামাকে মূল্যায়ন করেছে, এই দেশের দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষকে সম্মান করেছে, আজকেও আবার জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে তাহলে এই তাজিদ তমুদ্দুন ইমান আকীদা রক্ষার একমাত্র কবচ হচ্ছে বেগম খালেদা জিয়া। সেই জন্য আপনাদেরকে আমরা আহ্বান করব, আগামী কঠিন পরীক্ষায় আপনারা সামিল হয়ে জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের ক্ষমতায় যদি আসীন করা হয়, তাহলে বাংলাদেশে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য সহায়ক হবে। বন্ধুরা আমার, আজকে এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দেশে যে দখলদারিত্ব করেছে, দেশে যে মানুষকে অত্যাচার করেছে, সেই দখলদারিত্ব অত্যাচার জাতীয়তাবাদী দল প্রশ্রয় দেয় না। কেউ যদি এই দখলদারিত্ব চাঁদাবাজি করে, তাদেরকে তারা জাতীয়তাবাদী দলের কোনো কর্মী নয়, এবং তাদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দেয় তাদের বিরুদ্ধে জাতীয়তাবাদী দল ব্যবস্থা গ্রহণ করবে। আমরা
চাঁদাবাজির আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জাতীয়তাবাদী দল ধর্মপক্ষ একটি রাজনৈতিক দল, ধর্ম নিরপেক্ষ নয়। আওয়ামী লীগ ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল হয়ে সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু মানুষের উপর যে অত্যাচার করেছে ক্ষমতায়, জাতীয়তাবাদী দল ক্ষমতায় থাকতে সংখ্যালঘু মানুষ কোন রকমের আক্রান্ত হয় নাই। জাতীয়তাবাদী দল তাদেরকে তাদেরকে সুরক্ষা করেছে। আজকেও জাতীয়তাবাদী দল কোন সংখ্যালঘু কোন সংখ্যালঘু মানুষের উপর আক্রান্ত করার কোন সুযোগ আমাদের নাই, এবং সংখ্যালঘু মানুষ যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, নির্বিঘ্নে পূজা পার্বণ করতে পারে।